হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop থেকে আমরা আবার একটি নতুন ভিডিও নিয়ে আসছি আপনাদের জন্য। তো আজকের ভিডিওতে যেগুলো দেখবেন এগুলো হলো আমাদের শার্ট টপস অ্যান্ড শার্টের কালেকশনটা, যেটা হলো সবচেয়ে ডিমান্ড করা একটা কালেকশন। প্রতিদিনই আমরা এই ভিডিওটা দেওয়ার ট্রাই করে থাকি, ব্যস্ততার জন্য অনেক সময় মিসিং হয়ে যেতে পারে। বাট আপনাকে বলবো এই ভিডিও ড্রেসগুলো কিন্তু আমরা বেশ কিছু বেশ কিছু রাখি, কারণ হচ্ছে একসাথে আপনি অনেকগুলো নিতে পারবেন। আপনারা চাইলে আমাদের বিগত যে ভিডিওটা আপলোড হয়েছে স্কার্ট, সেটাও দেখে নিতে পারেন। একটা ডেলিভারি চার্জের মাধ্যমে আপনি দুইটাই নিতে পারবেন, যেমন স্কার্টের সাথে কম্বো করে এই টপসগুলো নিয়ে নিতে পারবেন একটা ডেলিভারি চার্জের মধ্যে। আপনাকে ঢাকার মধ্যে সত্তর টাকা দিতে হবে, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পে করে আমাদের অর্ডারটা কনফার্ম করতে হবে। এক পিসের ড্রেস যেহেতু কনফার্মেশনের জন্য আমাদেরকে ডেলিভারি চার্জটা পে করে দিতে হবে। তো ফ্রন্টে যেটা আমরা রেখেছিলাম আপনাদের জন্য, দেখুন এটা ট্রান্সপারেন্টের মধ্যে ছিল, হাতাটা হবে লেস ওয়ার্ক করা, ফুল বডিটাই আপনার ট্রান্সপারেন্ট পেয়ে যাবেন ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, অনেক চমৎকার। আর আমাদের শর্ট টপস কালেকশনের সব সময় দেখা যায় লেন্থটা সাধারণত চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ এর ঊর্ধ্বে হয় না, যেটা হয় আমরা বলে দিই। যেটা হিপ কাভার করে আমাদের আইটেমটা সেটা হলো মিডি ড্রেস, ওইটা তো আলাদাই একটা প্যাটার্ন থাকে, আলাদা আইটেম আমাদের। বাট এই শর্ট টপস আপনি যখন নিতে যাচ্ছেন আপনি মনে করে নেবেন যে এগুলোর লেন্থটা চব্বিশ থেকে ছাব্বিশের মধ্যেই থাকে, এর ঊর্ধ্বে যেটা থাকবে আমরা বলে দিব আপনাদেরকে। তো এগুলো আপনি যেটাই নিতে যাচ্ছেন মাত্র একশো টাকার মধ্যে পেয়ে যাবেন আমাদের সবচেয়ে ডিমান্ড করা আইটেমটা। তো আপনাকে বলবো যখনই যেটা অর্ডার করতে চাচ্ছেন আপনাকে অবশ্যই সিকিউরিটি বজায় বজায় রেখেই দেন আপনার অর্ডারটা কনফার্ম করতে হবে, কারণ আমাদের এক পিসের ড্রেস আপনার নেওয়ার পরে এটা যদি রিটার্ন চলে আসে সেটা আমাদের জন্য খুবই বেদনাদায়ক। কারণ হচ্ছে এই আপনার ড্রেসগুলো কেউ না কেউ চেয়েছিল, আমরা তাদেরকে দেইনি, আপনার জন্য বুক করে ফেলেছিলাম। তো আপনি অবশ্যই সিকিউরিটি বজায় রেখেই অর্ডারটা কনফার্ম করবেন যাতে এগুলো রিটার্ন চলে না আসে। তো এটা যারা নিতে যাচ্ছেন দেখুন এটা একটু হ্যাভি জিএসএম, আপনি চাইলে উইন্টারও পড়তে পারবেন। অনেকেই একটু হ্যাভি জিএসএম এর মধ্যে পড়ে থাকেন, শিয়াপুরা এটা নিতে পারেন নিঃসন্দেহে। আর এগুলো বডি সাইজটা সাধারণত হয়ে থাকে আমাদের আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশের মধ্যেই, আপনি দেখলেই বুঝতে পারবেন। এর থেকে ওভার যেটা থাকবে আমরা বলেই দেওয়ার ট্রাই করবো আপনাদেরকে। ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে যারা চাচ্ছেন স্ট্রেচেবল ফ্যাব্রিক তারা এটা নিতে পারেন। সেম ফ্যাব্রিকের মধ্যে আরেকটি ছিল ইয়েলো প্রিন্টের, এটাও নিয়ে নিতে পারেন। দেখুন স্ট্রেচেবল ফ্যাব্রিক টি শার্টের প্যাটার্ন, এটা আপনি নিয়ে নিতে পারেন, যেটা লেন্থটা হয়ে যাবে টোয়েন্টি ফোর। স্ট্রেচেবল ফ্যাব্রিকের মধ্যে ফ্রক প্যাটার্ন এটা নিয়ে নিতে পারেন। দেখুন এটা অনেক চমৎকার ছিল। এটা বডি সাইজটা চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ অব্দি পড়তে পারবেন, যেহেতু এটা স্ট্রেচেবল। দেন এটাও দেখতে পারেন, এটা ওয়েস্টের কাছে একটু রাবার প্যাটার্ন দেওয়া আছে, দেখুন যাতে এখানে রাবার দেওয়া আছে যাতে এটা একটা এক্সট্রা একটা লুক আসে, মানে শেপটা ভালো আসবে। আপনি এটা নিতে পারেন, সেম প্রাইস চল্লিশ থেকে বিয়াল্লিশ অব্দি পড়তে পারবেন। তো ব্ল্যাক লাভার যারা ব্ল্যাকের মধ্যে টি শার্ট প্যাটার্নে চাচ্ছিলেন তারা কিন্তু এটা নিতে পারেন। দেখুন এটার প্যাটার্নটা এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, অনেক চমৎকার। লেন্থটা হয়ে যাবে টোয়েন্টি থ্রি, সেম প্রাইস মাত্র ওয়ান হান্ড্রেড। আপনি চাইলে এখান থেকে একসাথে দশ পনেরোটা করে নিতে পারবেন, এর জন্য আমরা বেশ কিছু রেখেছি আপনাদের জন্য। দেখুন রেড কালার যারা নিতে যাচ্ছেন তারা এটা নিতে পারেন, বাট এটা কিন্তু হ্যাভি জিএসএম বলতে গেলে এটা উইন্টারে পড়তে পারবেন। যদি কেউ মনে করেন যে এই ফ্যাব্রিকেরগুলো আপনি সামারও পরবেন তাহলেও কিন্তু আপনি নিতে পারেন, সেম প্রাইসের মধ্যে থাকে। সামনে কিন্তু উইন্টার চলেই আসতেছে, চাইলেই আপনি এখন থেকে উইন্টারও কিছু কিছু কালেক্ট করে রাখতে পারেন। এছাড়াও আমাদের কিন্তু উইন্টার কালেকশন চলে আসে, আমরা প্রতিদিনই ভিডিও দেওয়ার ট্রাই করেও দেখা যায় দিতে পারি না আমাদের ব্যস্ততার জন্য। আপনি চাইলে আমাদের বিগত ভিডিও ফ্যাশন কোডের আপলোড হয়েছে, আপনি চাইলে আইডিয়াও নিতে পারেন যে আসলে আমাদের কেমন প্যাটার্নের ড্রেসগুলো অলরেডি চলে আসছে। আর যে ভাইয়ারা বা পুরো বিজনেস করতে চাচ্ছেন আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। এই সকল আইটেম থেকে শুরু করে একেবারে প্রিমিয়াম কোয়ালিটির আইটেম পর্যন্ত আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। I mean একশো থেকে শুরু করে তিনশোর মধ্যে আপনি আমাদের শর্ট টপ পেয়ে যাবেন। এছাড়াও পাবেন শার্ট কালেকশন, Skirt, pant, long dress, semi long dress এগুলো পেয়ে যাবেন। এই ফ্যাব্রিকের মধ্যে অনেক বেশি ডিমান্ড করে থাকে আমাদের কাছে। দেখুন এটা কলারের মধ্যে ছিল টি শার্ট, যেটা অনেক বেশি ডিমান্ড। এই ফ্যাব্রিকের এই প্যাটার্নের টি শার্টটি আমাদের থেকে চায়, কারণ হচ্ছে এটা জিন্স প্যান্ট বলেন, ফর্মাল প্যান্ট বলেন, স্কার্টের সাথে পরা যায়। এটা দেখতে পারবেন লেস ওয়ার্ক করা আছে, দেখুন অনেক চমৎকারভাবে ছিল, যেটা বডি সাইজটা হয়ে যাবে বিয়াল্লিশ থেকে সরি চল্লিশ থেকে বিয়াল্লিশ, লেন্থটা হয়ে যাবে টোয়েন্টি ফোর, সেম প্রাইসের মধ্যে থাকবে। তো এটাও দেখতে পারেন, যেটা হলো একেবারে ফ্রি সাইজ ভাবে পড়তে পারবেন। একটু ফ্যাব্রিকটা দেখুন, সামার ফ্রেন্ডলি বাট একটু হেভি জিএসএম। এটাও আপনি এটা নিতে পারেন মাত্র ওয়ান হান্ড্রেডের মধ্যে। বডি সাইজটা আপনি এটা অনায়াসে বিয়াল্লিশ থেকে চৌচল্লিশ ছিচল্লিশ অব্দি পড়তে পারবেন, যেহেতু stretchable. Same price twenty two বা থ্রি লেন্থ হবে। এটা দেখতে পারেন, দেখুন লেস ওয়ার্ক করা আছে, ফ্লাওয়ার প্রিন্টে ফ্লাওয়ারের লেস ওয়ার্ক করা আছে, অনেক চমৎকার। পুরোটাই জর্জেট ম্যাটেরিয়াল, আপনার ইনার পেয়ে যাবেন, এক্সট্রা ইনার অ্যাড করতে হবে না। বডি সাইজটা অনায়াসে আটত্রিশ থেকে শুরু করে চল্লিশ অব্দি হয়ে যাবে, সেম প্রাইসের মধ্যে থাকবে। এটাও দেখতে পারেন, দেখুন মাত্র ওয়ান হান্ড্রেড টাকার মধ্যে এই ড্রেসটা পাচ্ছেন, যেটা বডি সাইজটা আটত্রিশ থেকে চল্লিশ হবে, সেম প্রাইস। ব্ল্যাক লাভার যারা ব্ল্যাকের মধ্যে চাচ্ছিলেন তারা এটা দেখতে পারেন, দেখুন টি শার্ট ফ্যাব্রিক প্যাটার্নের ছিল, যেটা মাত্র একশো টাকার মধ্যে পাচ্ছেন আপনি আমাদের থেকে। দেন এটা দেখতে পারেন, দেখুন এটার প্রিন্টটা দেখুন, বডি সাইজটা চল্লিশ থেকে বিয়াল্লিশ হয়ে যাবে, টোয়েন্টি ফোর লেন্থ হবে, সেম প্রাইস মাত্র ওয়ান হান্ড্রেড। আমাদের এখানে আপনি চাইলেই একশো থেকে শুরু করে তিনশোর মধ্যে ড্রেস নিয়ে বিজনেস করতে পারেন। আমি আবারও বলছি, যে আপুরা ভাবছেন যে অনলাইন বিজনেস করবেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আপনি আপনার সাধ্যমতো প্যাটার্ন চয়েস করে কিংবা কোয়ালিটি দেখে আপনি বিজনেস করার জন্য আমাদের কাছে ড্রেস নিতে পারেন, যেটা মাত্র একশো থেকে শুরু করে তিনশোর মধ্যেই থাকবে। আমাদের শোরুম অ্যাড্রেসটা অলওয়েজ আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকে, আপনি চাইলেও আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। স্ক্রিনে দেওয়া গ্রামীণ নাম্বারে ডিরেক্টলি ফলো করতে পারেন। সেম প্রাইসের মধ্যে থাকবে আজকের এই কালেকশন মাত্র ওয়ান হান্ড্রেড, যেটাই নিতে যাচ্ছেন। দেখুন যারা লং শার্ট চাচ্ছিলেন আমাদের কাছে তারা কিন্তু এটা দেখতে পারেন, ফুল ট্রান্সপারেন্টের মধ্যে হবে আর জর্জেট ম্যাটেরিয়াল, লেন্থটা হয়ে যাবে থার্টি, সেম প্রাইস মাত্র ওয়ান হান্ড্রেড। দেন এই টপটাও দেখতে পারেন, দেখুন অনেক বেশি ঘেরওয়ালা আছে, এটা অনেক বেশি চমৎকার ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে জর্জেট ম্যাটেরিয়াল, সেম প্রাইস। তো এটাও দেখতে পারেন, দেখুন প্রিন্টটা অনেক চমৎকার। যারা জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে চাচ্ছিলেন একটু ক্রপ প্যাটার্নে, বডি সাইজটা আটত্রিশ থেকে চল্লিশ হবে, তারা এটা নিতে পারেন, সেম প্রাইস মাত্র ওয়ান হান্ড্রেড। দেন আরেকটি ছিল ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, দেখুন একেবারেই সামার ফ্রেন্ডলি, যেটা হলো ম্যাগি হাতার মধ্যে ছিল, আপনি বিয়াল্লিশ থেকে চৌচল্লিশ অব্দি পড়তে পারবেন, টোয়েন্টি ফোর লেন্থ আছে, জর্জেট ম্যাটেরিয়াল। একটু শর্ট প্যাটার্নে যারা চাচ্ছিলেন বাটারফ্লাই প্রিন্টের মধ্যে, তারা কিন্তু এটা দেখতে পারেন। দেখুন একটু প্যাটার্নটা সেম প্রাইসের মধ্যে থাকবে মাত্র ওয়ান হান্ড্রেড। দেন এই ফ্যাব্রিকের মধ্যে এটাও নিতে পারেন, দেখুন ফ্যাব্রিকটা একেবারে ফ্রি ফ্রি সাইজ, আপনি মনে করতে হবে এটা আটত্রিশ থেকে শুরু করে ছিচল্লিশ অব্দি অনায়াসে করতে পারেন, সেম প্রাইস। স্ট্রেচেবল ফ্যাব্রিকের মধ্যে অনেক চমৎকারভাবে ডিজাইন করা আছে, দেখুন হাইনিকের মধ্যে ছিল এটা, ফুল হাতা, সেম প্রাইস মাত্র ওয়ান হান্ড্রেড। বডি সাইজটা একেবারে ফ্রিভাবে পড়তে পারবেন, বাট চৌচল্লিশে উঠতে পরা যাবে না। যারা কটন ফ্যাব্রিকের মধ্যে চাচ্ছিলেন ওভার সাইজ, তারা কিন্তু এটা দেখতে পারেন, সেম প্রাইস মাত্র ওয়ান হান্ড্রেড, লেন্থটা হয়ে যাবে টোয়েন্টি সিক্স। জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে একটি ছিল, সরি জর্জেট ম্যাটেরিয়াল না এটা, এটাও টি শার্ট ফ্যাব্রিক প্যাটার্নের মধ্যে পেয়ে যাবেন ফ্যাব্রিকটা, যেটা হলো আপনার বডি সাইজটা হয়ে যাবে একেবারে ফ্রি, লেন্থটা হয়ে যাবে টোয়েন্টি এইট, সেম প্রাইসের মধ্যে থাকবে। দেন এটা দেখতে পারেন, দেখুন অনেক চমৎকার। এখানে আপনার ট্রান্সপারেন্টের মধ্যে লেস ওয়ার্ক পেয়ে যাবেন, সেম প্রাইসের মধ্যে থাকবে মাত্র ওয়ান হান্ড্রেড। ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে আরেকটি ছিল যেটা স্ট্রেচেবল, এটাও আপনি নিয়ে নিতে পারেন। বডি সাইজটা আটত্রিশ থেকে বিয়াল্লিশ হবে, লেন্থ হবে টোয়েন্টি সিক্স, সেম প্রাইস। এটাও দেখতে পারেন। এটা একটু মনে হতে পারে যে আপনার হ্যাভি জিএসএম, বাট এটা হলো একেবারেই মানে সামার ফ্রেন্ডলি। দেখুন স্ট্রেচেবল ফ্যাব্রিক, একেবারেই লেন্দি হবে, যেটা হবে আপনার আটত্রিশ থেকে শুরু করে চৌচল্লিশ অব্দি পড়তে পারবেন। জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে এটাও দেখতে পারেন, সেম প্রাইস মাত্র ওয়ান হান্ড্রেড। দেখুন বডি সাইজটা হয়ে যাবে চল্লিশ থেকে চৌচল্লিশ, সেম প্রাইস মাত্র ওয়ান হান্ড্রেড। দেন এটা দেখতে পারেন। আজকের কালেকশনগুলো যারা দেখছেন তারা কিন্তু গেস করতে পারছেন যে আসলে কতটা চমৎকার, কতটা কোয়ালিফুল কোয়ালিটিফুল আসলে ড্রেসগুলো রেখেছি মাত্র ওয়ান হান্ড্রেডের মধ্যে। আসলে অফার তো বলে এগুলোকে, যেগুলো আপনি বিশ্বাস করতে পারবেন না যে একশো টাকার মধ্যে এই ড্রেসগুলো আমরা দিচ্ছি, এটাই আসলে অফার। আপনি এগুলো তখনই প্রমাণ পাবেন যখন আপনি আমাদের ড্রেসগুলো হাতে পাবেন যে আসলে ভিডিওতে যা দেখছেন তাই পাচ্ছেন কিনা, এটা তখনই বুঝতে পারবেন। আর যারা আমাদের বিগত আমাদের থেকে পারচেস করেছে তারা জানে যে আমরা আসলে এক পিসের ড্রেস হয়, যাই দেখছেন তাই পাবেন, এটাই স্বাভাবিক। অন্যটা পাওয়ার কোনো পসিবিলিটি নেই। যদি ভুল ভ্রান্ত হয়ে থাকে সেটা আলাদা বিষয়, বাট আমাদের থেকে আপনি যাই দেখছেন সেটাই পাবেন। এছাড়াও আপনি আমাদের শোরুমে আসতে পারেন, যেটা একেবারে মানে ঢাকার নাগালেই, যারা আমাদের আশেপাশে মার্কেটে আসা আসা হয় তারা দেখতে পারেন যে ঢাকা গাউসিয়া মার্কেট সবারই চেনা। তো গাউসিয়া মার্কেটের একেবারে দেওয়াল ঘেঁষে ইসমাইল ম্যানশন, চতুর্থ তলায় তেরো নম্বর শপ। অবশ্যই শপে আসবেন। যদি আপনার চিন্তা অসুবিধা হয় তাহলে আপনি আমাদেরকে ফোন কল করতে পারেন, আপনাদেরকে আমরা রিসিভ করে নিয়ে আসবো। আর যদি শপে না আসাই পসিবল হয় তাহলে আপনি ভিডিও কলের মাধ্যমে পারচেস করে নিতে পারেন আমাদের কাছ থেকে। আমরা হোলসেল রিটেল দুইটাই ভিডিও কলে দিয়ে থাকি। এটা দেখুন স্ট্রেচেবল ফ্যাব্রিক, একেবারে সেম প্রাইসে থাকবে মাত্র ওয়ান হান্ড্রেড। দেন এটা দেখতে পারেন, দেখুন দুইটা পকেট দেওয়া ছিল ম্যাগি হাতার মধ্যে, সেম প্রাইস মাত্র ওয়ান হান্ড্রেড। ভিডিও ড্রেসগুলো অনেক বেশি রেখেছি তাই একটু আর্লি আপনাদেরকে দেখাচ্ছি। তো ধৈর্য সহকারে অনেকক্ষণ যাবত আপনারা দেখছেন আমাদের কালেকশনগুলো, কারণ আমাদের শেষ অবধি কি ড্রেস থাকে, এমনও হতে পারে যে শেষের ড্রেসগুলোই আপনার কাছে বেশি পছন্দ হতে পারে। তাই আপনাকে বলবো ভিডিও শেষ অবধি আমাদের ভিডিওগুলো দেখবেন, তাহলে একসাথে আপনি অনেক ড্রেস নিতে পারবেন আশা করি আমরা। এটা দেখতে পারেন জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে যারা চাচ্ছিলেন, একেবারেই সামার ফ্রেন্ডলি। দেখুন হাতার ডিজাইনটা খুবই চমৎকার, সেম প্রাইস চল্লিশ বিয়াল্লিশ হয়ে যাবে। এটাও দেখতে পারেন ফ্রক প্যাটার্নের মধ্যে লেস ওয়ার্ক উপরে নিচে দুপাশে পাবেন, আপনার বডি সাইজটা ছত্রিশ থেকে আটত্রিশ, সেম প্রাইস মাত্র ওয়ান হান্ড্রেড। এটাও দেখতে পারেন, যেটা হলো আপনার ইনার অ্যাড করে পড়তে হবে, বাট এটা পুরোটাই আপনার স্ট্রেচেবল ফ্যাব্রিক, একেবারে সামার ফ্রেন্ডলি। আপনার লেন্থটা হয়ে যাবে টোয়েন্টি এইট, সেম প্রাইস। আপনি জাস্ট স্ক্রিনশট নেন, যদি মনে হয় আপনার মেসেজের রিপ্লাই আমরা দিতে দেরি করছি তাহলে আপনি আমাদেরকে ডিরেক্টলি কলও দিতে পারেন। আর মনে রাখবেন সাড়ে আটটার পরে, রাত্র সাড়ে আটটার পরে আমরা রিপ্লাইটা দিই না, আসলে দিতে পারি না, আমাদের শপটা ক্লোজ হয়ে যায়। আর আমাদের এক পিসের ড্রেস যার জন্য না দেখে আমরা দিতে পারি না রিপ্লাইটা, এটা নেক্সট ডে অবশ্যই দিয়ে দিই আমরা। এটা দেখুন যারা এই প্যাটার্নের মধ্যে চাচ্ছেন একটু প্যাটার্নটা লক্ষ্য করুন। আর মনে রাখবেন এটা হলো আপনার উইন্টার কালেকশন, যারাই নিতে যাচ্ছেন সামনে উইন্টার চলে আসতেছে, আপনি চাইলে এখান থেকে এটা আগে থেকে কালেক্ট করে রাখতে পারেন, যেটা হলো উইন্টার ব্যবহার করতে পারবেন, মাত্র ওয়ান হান্ড্রেডের মধ্যে পাচ্ছেন। তো লাস্ট ওয়ান যেটা ছিল জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে ওভার সাইজ চল্লিশ থেকে চৌচল্লিশ করতে পারবেন, টোয়েন্টি ফোর লেন্থ হবে, সেম প্রাইসের মধ্যেই থাকছে আজকের ভিডিও সবগুলো। আপনি জাস্ট স্ক্রিনশট নেন, অর্ডারটা কনফার্ম করার জন্য আমাদেরকে আপনার ডেলিভারি চার্জটা পে করে দেন, বডি মেজারমেন্টটা জেনে অর্ডারটা কনফার্ম করে দেন। তো নেক্সট কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবো, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।